জমকালো আয়োজনে জাতীয় বীমা দিবস পালন করলো সোনালী লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড। বীমা দিবস উপলক্ষে গ্রাহকদের জন্য নতুন নতুন পলিসি উপহার নিয়ে এসেছে এই কোম্পানি। বর্তমানে ৫ লাখ গ্রাহকের সম্পূর্ণ ডিজিটাল সেবা প্রদান করছে সোনালী life insurance company limited.
Sonali life insurance company আলহামদুলিল্লাহ এবার পুরা পুরা কক্সবাজার জেলায় লিড দিয়েছে। আর কক্সবাজার সহ বাকি ৬৪টা ডিস্ট্রিক্টে আমাদের কর্মীরা বীমা দিবস পালন করার উপলক্ষে র্যালি করেছে, আরও সচেতনতা বাড়িয়েছে আমাদের গ্রাহকদের মধ্যে, জনগণের মধ্যে, কারণ বীমা সবারই দরকার। আর সোনালী লাইফ ইন্স্যুরেন্স এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ ছাড়া এটা এগিয়ে যাচ্ছে, সবার মধ্যে বীমাটা ছড়িয়ে যাচ্ছে। সোনালী লাইফের আলহামদুলিল্লাহ কোনো বকেয়া নাই। আমাদের ১০ বছর হয়ে গিয়েছে, ৩৫,০০০ প্লাস ক্লেম আমরা সেটেল করেছি। সবই কমিটমেন্ট হিসাবে ৭ দিনের মধ্যে আমাদের সেটেল হয়ে থাকে।